বাবা, আপনারা ভয় পাবেন না। গত পরশুদিন রায়নাতে আমাদের এক কার্যকর্তা তার স্ত্রী এবং তাকে আর একজনকে পতাকা বাঁধার জন্য এমন পেটানো পিটিয়েছে। আমি কালকে রায়না থানায় গিয়েছিলাম, ওসি বলল ওদের আমি ধরেছি, কিন্তু আবার ওদের কালকে জামিন করে দিয়েছে। আজকে আর একজনের মাথা ফাটিয়েছে উচালনে। তবে আমি আপনাদের কাছে বলবো, যদি হারমাদেরা এইবার মাথা ফাটাতে আসে, আপনারা মাথা ফেটে হাসপাতালে না গিয়ে ওদের মাথা ফাটিয়ে দরকার হলে জেলে যাব। ঠিক তো? আমরা আপনাদের সঙ্গে আছি, আমরা শান্তির ভোট চাই, কিন্তু তোমরা যদি এবার মারতে আসো, চোখ দেখালে চোখ দেখাবো, নখ দেখালে নখ দেখাবো, লাঠি দেখালে লাঠি দেখাবো, যা দেখাবা তার বিনিময়ে তাই দেখাবো। ঠিক তো? বেশ।